হ্যাঁ, শায়লা, আপনাকে ধন্যবাদ। শায়লা, আপনি জানেন যে অমর একুশে বইমেলার আজকে ষোলোতম দিন এবং আজকে কিন্তু সপ্তাহের প্রথম কর্মদিবস। আর এই প্রথম কর্মদিবসে অমর একুশে বইমেলায় প্রচুর মানুষের সমাগম হয়েছে। এটা কিন্তু আসলে একটু অন্যরকমই, কারণ হচ্ছে কর্মদিবসগুলোতে কিন্তু একটু কম মানুষই হয়ে থাকে। সেই হিসেবে আজ রোববার হওয়াতেও প্রচুর মানুষ আজ বইমেলায় এসেছে এবং আজকে যারা এসেছে বলতে হয় যে তারা কিন্তু আসলে বইয়ের পাঠক, বইপ্রেমী। তারা আসলে বই কিনতে এসেছে, বই পড়তে আসে এসেছে এবং এরা কিন্তু বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে বই দেখছে, বই কিনছে। কারণ আমরা গত কয়েকদিন ধরে যা দেখেছি যে মানুষ আসলে উৎসবের আমেজে বইমেলায় ঘুরতে এসেছে। তারা আসলে ঘুরতে মানে আনন্দ করতেই বেশি পছন্দ করেছে, ছবি তুলেছে। কিন্তু আজকে দেখা গেছে যে বিভিন্ন স্টলে স্টলে মানুষ বই দেখছে, বই কিনছে। আর আপনাকে আরেকটা জিনিস জানিয়ে রাখছি যে এবারের বইমেলা কিন্তু আসলে বলা চলে অনেকটা তরুণদের দখলে, কারণ অনেক বেশি তরুণ লেখক কিন্তু এবারের বইমেলায় আত্মপ্রকাশ করেছে। অনেক আগে থেকেই তরুণরা লেখে এবং সেই ধারাবাহিকতায় এবারও আসলে অনেক তরুণদের লেখা বইমেলায় এসেছে। আমি কিন্তু এখানে পেয়ে গেছি, আমি এখন আছি জ্ঞানকোষ প্রকাশনী নামে একটি স্টলের সামনে, যেখানে আমি পেয়ে গেছি এই সময়ের একদম ভীষণ জনপ্রিয় একজন উপস্থাপিকা এবং তিনি বিভিন্ন মাধ্যমেই আসলে খুবই জনপ্রিয়, আমরা সবাই তাকে চিনি। তিনি দীপ্তি চৌধুরী। তার দু বছর দু তিন বছর আগে একটি বই বেরিয়েছে যেটির নাম হচ্ছে দীপ্ত কৈশোর। সেই বইটি নিয়ে কিন্তু তিনি এবারও বইমেলায় আছেন। আমি তাকে পেয়েছি, তার সাথে একটু কথা বলবো সেই বিষয়টাতে। আপনি যদি আমাকে একটু ছোট করে বলতেন যে আপনার এই বইটা নিয়ে আপনার ভিতরের কথাগুলো আসলে কি আছে এই বইটা।
আমি আসলে লেখক হিসেবে মোটেই বইমেলায় আসি না, আমি পাঠক হিসেবেই আসি। আমি ডিফারেন্ট কাইন্ড অফ বই দেখি, বই কিনি। আজকেও অনেকগুলো বই কিনেছি, একেবারে আমার মানে কিভাবে বাসায় নিয়ে যাব সেটা নিয়ে একটা টেনশন। আর আমার বই আছে, আমি টুকটাক লিখি, এটা ছোটবেলা থেকে আমার একটুখানি অভ্যেস আছে। আমার দুইটা বই আছে অলরেডি বই মেলায়, সেটা যদি কেউ কেনেন সেটাও ভালো লাগে। বাট আমার প্রথম উদ্দেশ্য থাকে আসলে বই দেখা, নতুন কি বই আসলো সেটা দেখা। সো খুব মজা লাগে বইমেলা, আমার ভীষণ পছন্দের একটা জায়গা, আমি সারা বছর অপেক্ষা করে থাকি। এটা আমার কাছে উৎসবের মতো। অ্যান্ড সত্যিকার অর্থে মেলা যেরকম হয়, ঘোরা, আনন্দ করা, বন্ধুদের নিয়ে আসা, আড্ডা দেয়া, আমার কাছে বইমেলা আসলে তাই। সো আমি এনজয়।
অসংখ্য ধন্যবাদ দীপ্তি চৌধুরী। আপনারা শুনছিলেন যে আসলে তরুণ, যে বলছিলাম যে তরুণরা বই পড়তে ভালোবাসে, বই লিখতে ভালোবাসে, দীপ্তি চৌধুরী তাদের একটি উদাহরণ হতে পারে। আর প্রতিদিনই আসলে মেলায় নতুন নতুন বই আসছে, যেমন আজকেও একশো চারটি নতুন বই মেলায় এসেছে এবং এ পর্যন্ত কিন্তু এক হাজার পাঁচশো একত্রিশটি নতুন বই মেলায় এসেছে। অমর একুশে বইমেলা থেকে এই ছিল আমার কাছে শায়লা।